জিনিয়া, মা মেয়ে বসে থেকে কি করছো এটি?
এই যে আমি বসে আছি আর আম্মু কাজ করতেছে।
কি করছো তোমার আম্মু?
আজ কচু ডাটা সহ লিয়ে যাচ্ছি, কচুর ডাল রান্না করবো আজ।
কি করবা? কচুর পাতার ডাল রান্না করবা?
হ্যাঁ,
তো মজার খাবারই হবে এনে।
ডাল রান্না করবো, অনেকদিন হলে খাবার মন গেছে।
তা রান্না করো, ভালো করে রান্না করো, মজা করে রান্না করো, খাওয়া হবে।
হ্যাঁ, কচুর ডাল তো তোমার প্রিয় খাবার, সাইদেরও প্রিয় খাবার, আমারও। তা করছি রান্না করি, অনেকদিন পর কচু শাক রান্না করলে ভালোই লাগে।
কচু শাক রান্না, কচুর ডাল রান্না মানে ভিটামিন একটা খাবার, পুষ্টিকর খাবার।
তার মধ্যে না কালাইও নিচে বেশি করে কালাই দিলে ভালো লাগে খেতে ডালটা।
কালাই দিয়ে রান্না করো। জিনিয়া, কি হলো?
আজকে আমার কোনো কাজ নাই, তাই বসে দেখিচ্ছি।
দেখো, আর মায়ের সাথে রান্নার কাজে হেল্প করো।
মায়ের সাথে রান্নার কাজে হেল্প করা লাগবি নে, ওই বস থেকে দেখুক, ওই কচু তো বলাবি নে, আর কচু শাকত কি কি লাগে ওগুলা না জানে রাখুক না জিনিয়া। মাঝে সাঝে না তোমার আব্বুক ডাল এনে দেখিলেও।
আমাদের এই গ্রাম অঞ্চলের কিন্তু এই কচু শাক খুব প্রিয় খাবার, খুব মানে অনেকেরই পছন্দ, খুব খাই এই কচু শাকগুলো।
আমাদের গ্রামের মাল চাষিরা বাজারের আশায় বসে থাকে না, আশেপাশে কচু থাকলে কাটে নিয়ে এসে ডাল রান্ধে, এক বেলা বাজার বেঁচে যায়, তাই না?
আর সাদা খাওয়াও হয়।
হ্যাঁ, স্বাদে তো খাওয়াই হয়।
কচু শাক রান্না করার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম কাঁচামরিচ কুচো, তারপরে দিলাম রসুন, তারপরে পেঁয়াজ।
ওটা না, ওটা তেলানির জন্য।
আচ্ছা, পেঁয়াজ, তেজপাতা,
তেজপাতা দিয়ে দাও। কচু শাকে দেওয়া লাগে লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো পানি দিলাম। এখন চুলায় তুলে দিব, দিয়ে রান্না করব। দীর্ঘক্ষণ জাল দেওয়ার পরে কচুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কচুটা ঘাটবো। কচু ডাল ভালো করে না ঘাটলে ভালো লাগে না, মিহি করে এখন ঘাটে নেব। এখন আমার ঘাটা শেষ, এটা আমি ঢালে থমো। পাতিলটা গরম হয়ে গেছে, তেল দিই পরিমাণ মতো।
রসুন।
তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি রসুন কুচিটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার বাদামি রঙের হয়ে গেছে। আমি এখন ডাল মশলা আর জিরা এখানে রাখছি, এটা না দিলে কচুর ডাল মজাই লাগে না, এটা দিতেই হবে। এখন আমি পাতিলে ঢেলে দিলাম।
অনেকক্ষণ ধরে আমি এই কচুর ডাল খাওয়ার জন্য অপেক্ষা করতেছি, অবশেষে হয়ে গেল। অনেকক্ষণ ধরে এই কচুর ডাল খামো দেখে তোমার চুলার পাত বসে আছি, এখন এনে দাও হামা।
বাবা নিচে নিয়ে যা, ভাত দেই, ভাত দিয়ে খাইও হয়নি।
আরে ভাত দিয়ে সেটা পরে খামো নি, এখন এনে চাকার জন্য দাও, খাই, খিদে লাগছে, অনেকক্ষণ ধরে খিদে লাগছে, খাওয়া দাও।
শাক পা গরম জুড়েই নি, গ্রান বাই হয়েছে।
সুগ্রান।
পেট ভরে ভাত খাবো। তো গাইস, আম্মু এতক্ষণ ধরে আমাদের জন্য শখ করে কচুর ডাল রান্না করলো, আর এই কচুর ডাল দিয়ে এখন আমরা পেট ভরে ভাত খাবো। তো চলো আম্মু যাওয়া যাক। তো গাইস, এইভাবে তোমরা বাড়িতে কচুর ডাল রান্না করে দেখো, সেই স্বাদ লাগে।